পানি পানি লেলো আপা, এত পানি নেন মাত্র বিশ টাকা।
লাগবে না।
আত্মা আপা যান, আথা তো দান, আত্ম তো দেন না।
না লাগবে না পানি আমার।
আত্মা আপা দান পূর্ণ টাকা, আর তো তো দেন না।
লাগবে না তো পানি আমার, বললাম না।
আত্মা লাদাইলে তো লাদে, লাদা নিতু। আত্মা যান বারো টাকা দেন, বারো টাকা।
না না আমার লাগবে না পানি।
আটটা দান দশ টাকা দেন, আটটা তো দেন না, দশ টাকা।
এই বিশ টাকার পানি আপনি দশ টাকায় বেচবেন, আপনার লস হবে না?
আটটা দান কত তো না তো আপনারে পাঁচ টাকা, পাঁচ টাকা দেন।
আমি নিব না পানি।
আরে দান মাদ না দিলাম, মাদ না, আপনি মাদ না, এটা আপনারে মাদ না।
মাগনা কেন দিবেন?
আসলে ওই দিদি আপনারে ভাল লাগতো আমার, বুঝতেন? আপনারে দুধ যেতে দিলাম।
ও আচ্ছা।
হ্যাঁ লোন তো পানিটা হইতে এলাম। দান মাদ না, টান পানি টান। কারণ ওই আপনার লাগলে সবটি পানি আসতে তাও এলাম, বুঝতেন?
না না আমার সব পানি লাগবে।
পানি আসতে সব তাও এলাম আপনারে। আপনি পানি টান, আপনি ঘাইমাই দিতেন, আপনি গরম লাগতো তো অনেক না? হ্যাঁ আমি দূর থেকে দেখতে দেখে বুঝতে পারছি আপনার অনেক গরম লাগতেছে, এই জন্য পানি নিয়েছি আপনার জন্য।
হুম। ও আচ্ছা।
ভালো তো তিনা তাত্তা? হ্যাঁ তো পানিটা টান, পানি আতরেন, আমি তুলে দিব, আমি তুলে দিই, তুলে দিই না, আমি তুলে দিচ্ছি, নেন আপনি তো পানি টান।
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো কথা। না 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 আমি আমি খাইতে পারবো।
আহ পানিটা মদা না অনেক, পানি মদা না, মিত্তি মিত্তি মিত, ও মিত্তি না, ও আচ্ছা ততলাতে তত পানি,
হ্যাঁ পানি, না পানি যেরকম হয় ওরকমই। না না পানি কেন টক লাগবে?
ও আচ্ছা না আপনার জন্য অনেক তত্ত্ব নিয়ে আসছি তো, তাই পানি আসতে তপটা।
আমি ওই আপনি মেয়ে গিটারের ক্যাপ দিয়ে আমি আমার পানি লয়ে পড়ছেন মিয়া, পানি দেন মিয়া। আর কতক্ষণ বসে থাকবো মিয়া, আমার ব্যবসা লস হইতেছে। ধরেন মিয়া, আপনার গিটার আমার গামছা দেন মিয়া, আপনি আমার গামছা গামছা লইয়া মিয়া, মিয়া আমার ব্যবসা পানি।
আপনি পানি বেচেন না,
আরে আফা এই লোক বাটপার বাটপার, আমার পানি আইন না কই পানিটা দেন।
আরে ভাই পানিটা দেন না ভাই, তেতা বাড়ায় দিন, তেতা তেতা বাড়ায় দিন, পানি পানি তেতা বাড়ায় দিন।
পানি বিশ টাকার পানি ভাঙছেন সরদি। এই মিয়া আপনি আবার তোতলামি করেন, আপনি তো তখন ভালোই কথা কইতাছিলেন মিয়া। এই পানি।
আপনি পানি বেচেন না, অভিনয় করছেন পানি বেচার।
আসলে হয়েছে কি, মানে অনেকক্ষণ ধরে আপনাকে দেখতেছিলাম ওইখান থেকে, অনেক সুন্দর লাগতেছিল, মানে আপনার সাথে কিভাবে কথা বলবো মানে একটাই খুঁজে পাচ্ছিলাম না, তাই পানি নিয়ে আসছি। আপনি অনেক সুন্দর আছেন কিন্তু।
একবার যেই ঘুইরা তাকাস লাগে।
Thank you.
Welcome. আপনি পানি ভাল লাগছে, সরি ভাল লাগছে পানি ভাল লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
আমারও কিন্তু আপনাকে ভাল লাগছে। আপনার নামটা কি?
আমার নাম রত্না।
রত্না।
জি।
রত্না, রত্না জর্দা, ও সরি মানে জর্দা হয়তো না,
হাই, ওটা হয়।
ও আচ্ছা জর্দা হয়, রত্না না।
না না শুনতে পছন্দ করি।
গান গাইতে পারেন? এখন থেকে গান গাইতে পছন্দ করা লাগবে।
ঠিক আছে।
আচ্ছা রত্না না, আমার নাম হচ্ছে সৌরভ।
আমার পানিওয়ালা না, আমি পানিওয়ালা না কিন্তু।
না, ওটা তো বুঝলাম।
আহ রত্না ছো আমার হাতে, ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। কোথায় থাকেন? ও আমার পেছনের বাসাটা তাহলে তুমি থাকো না? মানে আমার পেছনের, সামনে থাকি আমি।
ও আচ্ছা,
মানে আমার পেছনে থাকেন না?
জানি না আপনার বাসা কোথায় আর আমার বাসা কোথায়।
কোথায় পড়াশোনা করেন? আমার মনে তাহলে
না, আমি ভার্সিটিতে পড়ি। আপনার মনে কেন পড়বো? আপনাকে তো দেখলামই আজকে।
ও আচ্ছা, পানি পানি
আর পানি খাবো না।
খাবেন না? কি করতে পারেন এখন বলেন?
কিছুই করার নাই।
কেন?
এটা আপনার চোখের ভালো লাগা।
না, আমার মনের ভালো লাগা।
কিসের মনের ভালো লাগা? এক দেখাতে মানুষের কিভাবে ভালো লাগতে পারে?
এক দেখাতে হচ্ছে মানুষের ভালো লাগলেই ভালো লাগতে পারে। একটা গান শুনুন। I love you, O O O O Ratna, I love you, I love you. গান গাইতেছি। আমি কি বলছি বলেন তো?
না
বলেন।
আপনি বলার ছলে আমার থেকে শুনতে চাচ্ছেন, আমি তো বলবো না।
কেন? আপনি, আমি মন থেকে শুনতে চাচ্ছি।
আপনি তো গানের মাধ্যমেই শুনতে চাচ্ছেন।
না না, আমি মন থেকে শুনতে চাচ্ছি, বলেন না।
বলবো না।
আমি মরে যাবো আজকে। আমি I love you two না শুনতে পারলে আমি মরে যাবো আজকে।
তাই?
হ্যাঁ।
আপনি গান গান, আমি একটু শুনি, যেহেতু গিটার নিয়ে আসছেন।
গান?
হ্যাঁ।
মুশকিলোं में है ये दिल मेरा, माना तेरी सूरत की है चांदी सौ टक्का बिल्लो, मेरे दिल का सोना भी खरा, ये तेरी चाँद वालिया है होठों पे ये गालिया, ये तेरी चाँद वालिया है होठों पे ये गालिया, सोचने का मौका ना दिया है, मैं तो तेरे पीछे हो लिया, हाय मैं तो तेरे पीछे हो लिया।
গানের মাধ্যমে কি মনের কথা বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, মনের কথা বলতেছি। বুঝতে পারছেন না? দেখছেন আপনি আমার মনটা বুঝে ফেলেন কিভাবে তাড়াতাড়ি। আপনিও কিন্তু আমাকে পছন্দ করছেন, ঠিক আছে? আর বললেন না, একটু পরে বলেন, এখন বলা দরকার না। I love Yuta এখন বললেন না, ঠিক আছে? এখন হচ্ছে মানে আমাদের কি ফ্যামিলি ফ্যামিলি কথা বলবে?
কত দূর ভেবে ফেলছেন। আমি এখনো আপনাকে বলিই নাই আপনাকে আমি পছন্দ করি বা ভালোবাসি, তার আগেই ফ্যামিলি পর্যন্ত চলে গেছে।
কি করবো আপনি বুঝতেছেন, আপনার সাথে কথা বলার জন্য আমি পানি বিক্রেতা হয়ে আসছি এখানে।
হুম, সেটা তো আমি প্রথমে বুঝতেই পারিনি, ওই লোক না বলে তো বুঝতেই পারতাম না।
পারতেন না? তাহলে বুঝতেছেন কতটা ভালোবেসে ফেলছি তোমাকে আমি, তুমি করে বলতেছি। হ্যাঁ তোমার চোখ দুইটা আমার পছন্দ হয়েছে।
ঠিক আছে। আচ্ছা।
হ্যাঁ, এখন হচ্ছে আপনি চলেন।
হয়?
বিয়ে করব।
কি? যা, না আগে চিনি জানি, এখনই যদি সোজা বিয়ে করতে যাই হবে?
চলেন চলেন। আগে চিনি না, না আগে মিষ্টি না, আগে তিতা দিয়ে শুরু করতে হবে।
না না না, আগে চেনা জানা হোক তারপর।
চেনা জানা হয়ে গেলাম তো, চেনা জানা তো হয়ে গেলাম।
কি চেনা জানা হইলাম, শুধু নাম জানছে আর বাসা কোথায় এটা জানছে।
আমি হচ্ছে জবও তো করি।
জবও করেন, গানও গান, বাবা কি জব করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছে টুটু কোম্পানিতে জব করি, টুটু কোম্পানির ম্যানেজার আমি।
টুটু কোম্পানি? এটা এই নামে তো কোনো কোম্পানি শুনি নাই।
শুনেন নাই? এটা হচ্ছে বাংলাদেশে নতুন বের হইছে, স্যালারি অনেক বেশি এটাতে।
এরকম শুনলে কি আমার বাসা থেকে দিবে বিয়ে?
আমি বেতন কত পাই জানেন? আপনি পাগল হয়ে যাবেন আমার স্যালারি মানে কত আপনি যদি জানেন।
কত স্যালারি?
আমার স্যালারি হচ্ছে, স্যালারি জানেন কত?
কত না বললে কিভাবে যাব?
বলতে দেন, স্টক করবেন জানি না। আমার স্যালারি হচ্ছে সাতশো চল্লিশ টাকা।
সাতশো চল্লিশ টাকা দিয়ে, সাতশো চল্লিশ টাকা দিয়ে আমার একটা মেকআপ প্রোডাক্টের দামও তো হবে না।
সাতশো চল্লিশ টাকা, আপনি বুঝতেছেন? ও, আমাকে বিয়ে করে কি তুমি মেকআপ ছাড়া থাকতে পারবে না?
না না, আমি মেকআপ ছাড়া থাকতে পারবো না।
তোমাকে কিন্তু মেকআপ ছাড়াও সুন্দর লাগবে অনেক।
সেটা তো সবাই বলে।
সবাই বলে।
হ্যাঁ, কত ছেলেরাই তো বলে যে তোমাকে মেকআপ ছাড়া পরীর মতো লাগবে, সুন্দর লাগবে, হট লাগবে, আগুন লাগবে, কত কিছুই তো বলে।
হ্যাঁ আসলে পরি, হ্যাঁ অনেক কিছু বলে।
হুম,
আমার মনের দোকানের মুড়ি তোমার লেগা সবই ফিরি, মনের দোকানের মুড়ি তোমার লেগা সবই ফিরি, সাথে পীরিতের চা নাচুর লইমু, আজকে কিন্তু তোমার বাড়ি যাইমু বন্ধুরে, আজকে কিন্তু তোমার বাড়ি যাইমু রত্না রে, আজকে কিন্তু তোমার বাড়ি যাইমু। যখন তুমি হাসো আলগা তোমার ঠোঁটে, আমার বুকের মন নদীতে প্রেমের পদ্ম ফোটে। যখন তুমি হাসো আলগা তোমার ঠোঁটে, আমার বুকের মন নদীতে প্রেমের পদ্ম ফোটে। সেই প্রেমেতে বাঁধবো তোমায় মন হারিয়ে আমি, স্মৃতি হয়ে থাকবে কত পাগলামি। আমার মাঝে তুমি, তোমার মাঝে আমি, স্মৃতি হয়ে থাকবে কত পাগলামি।
বাহ, গানটা তো সুন্দর।
গানটা সুন্দর, আমি সুন্দর না?
সুন্দর, খারাপ না, চলে।
চল চলে
তো
দৌড়াবে না কেন?
না, চলে কোনো রকম।
কোন রকম। এই আপনি আমার ইনসাল্ট করতেছেন, ঠিক আছে?
কই ইনসাল্ট করলাম?
আমি আপনি বলতেছেন চলে, মানে পাত্তা দিতেছেন না, ঠিক আছে? জানেন স্কুল লাইফে আমার কতগুলা মানে কত মেয়ে আমার উপর ক্রাশ খাইতো জানেন?
ওরা কই এখন?
ওরা আমি আমি কলেজ উঠে গেছি না, এই জন্য মনে করেন যে ওনারা চলে গেছে।
তুমি কলেজে পড়ো?
হ্যাঁ
আমি কিন্তু ভার্সিটিতে পড়ি।
কিসে?
ভার্সিটিতে।
ভার্সিটিতে?
জি, সেই হিসাবে আমি তোমার কি হই?
বউ হও।
বড় আপু হই।
ও আচ্ছা,
কি রে বাবা,
ভালোবাসা কি আর ছোট বড় এগুলা মেটার করে বলো?
তুমি স্কুলের মেয়েদের রেখে কেন ভার্সিটির একটা মেয়েকে প্রেম করবা বলো?
কত আমি হচ্ছে ওই ভার্সিটির মেয়েটার মেয়েটাকে দেখে আমি ডিরেক্ট প্রেমে পড়ে গেছি, তার মায়ায় পড়ে গেছি। এতক্ষণ দুষ্টুমি করছি, আমাদের ক্যামেরা আছে ওই যেখানে ছাতার নিচে।
ও আচ্ছা, আমি তো তাই ভাবি, এরকম তো কেউ কখনোই করে নাই।
আমরা হচ্ছে ইউটিউবে একটা song reaction prank video করতেছি, তো তোমার সাথে প্র্যাঙ্কটা করছি। একটা হাই দাও।
হাই।